নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো পালং শাকের সুন্দর একটা সুন্দর রেসিপি বানাবো, ডিম পালং করব। তার জন্য আমি পালংগুলোকে এইভাবে দেখুন ধুয়ে নিয়েছি গোটা গোটা। এবার এখানে আমার জল গরম হচ্ছে, তো এই গোটা পালংগুলোকে আমি জাস্ট এক দু মিনিট আমি গরম জলে বয়েল করে নেব হালকা। তো গরম জলেতে পালং শাকগুলো দিয়ে দিয়েছি। এবার একটা রসুন দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিলাম, জাস্ট এক মিনিট রেখে দেবো। তারপরে আমি এটাকে তুলে ছেঁকে মিক্সিতে আমি বেটে নেব। এখানে একটা মশলা করে নেবো এর জন্য। তো আমি এখানে তেল একটু দিয়েছি, তো একটু শুকনো লঙ্কা একটা, একটা কাঁচা লঙ্কা, একটু রসুন দিয়ে দেবো, আদা দেবো, গোটা আদা কেটে ছোটো ছোটো করে, আর দেবো টমেটো। একে হালকা করা একটু ভেজে নেবো দু মিনিটের মতন। তারপরে আমি মিক্সিতে এটাকে বেটে নেব। আর দেবো অল্প পেঁয়াজ। দু মিনিট নাড়াচাড়া করে নেবো, করে তারপরে আমি এটাকে মিক্সিতে বেটে নেব। দু মিনিট আমার হয়ে গেছে। এবার এটাকে আমি নামানোর পর ঠান্ডা করে তারপর বাটবো। পালংটাও রেডি হয়ে গেছে দেখুন। এবার এটাকে আমিও ঠান্ডা করে নেব, ঠান্ডা করে এটাকে মিক্সিতে বেটে নেব। কড়াতে আমি তেল দিয়েছি। এবার এবার আমি দুটো ডিম খুব ভেজে নেব। ক্যামেরাটা খুলে অল্প লবণ দেব, একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে দেখুন। এবার এগুলোকে আমি তুলে নেব। এবার কড়াতে আমি তেল দিলাম আবারও। এবার একটু কালো জিরে ফোড়ন দেব, একটা কাঁচা লঙ্কা দিলাম। এবার একটু পেঁয়াজ কুচি দেবো।
এই দেখুন পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেছে। এবার আমি বাটা মশলাটা আমি দিয়ে দেবো। এবার আমি এখানে হলুদ গুঁড়ো দেবো, সামান্য একটু চিনি দেবো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা আমরা যেভাবে খাবেন সেভাবে যেমন লঙ্কা গুঁড়ো দিতে পারেন নাও দিতে পারেন, আমি সামান্য একটু লঙ্কা গুঁড়ো দেবো। স্বাদ অনুযায়ী আমি লবণ দেবো। মশলার জলটা দিয়ে আমি এবার একটু কষে নেবো ভালো করে। দেখুন মশলা আমার কষানো হয়ে গেছে। এবার আমি পালংয়ের পেস্টটা আমি দিয়ে দেবো। জলের পরিমাণটা আপনারা নিজেদের অনুযায়ী দেবেন, তো মোটা রাখবেন কি পাতলা রাখবেন সেটা নিজেদের উপর। তো আমি এরকমই করেছি, তবু আমি একটু জল দেব। এবার আমি ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে আমি দু মিনিট ফুটিয়ে নেব। দেখুন ডিম পালং আমার রেডি। এই দেখুন আমি এরকমই রাখছি। তো এবারে এর উপর দিয়ে আমি হালকা গরম মশলা দেব। আর গরম মশলা দেওয়া হয়ে গেছে। এবার আমি দেবো ওপর দিয়ে ধনে পাতা কুচি। দেখুন ডিম পালং আমার রেডি, কত সুন্দর হয়েছে। এইভাবে বানিয়ে খাবেন, ভালো লাগবে ডিম পালং। ভিডিওটি আমার ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ডিম পালং।